Hey guys, welcome back to another new video. আর আজকে poila Baishakh, তো শুভ নববর্ষের আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই আপনাদের সবাইকে। আর আজকে নববর্ষের দিনে আমাদের দোকানে Ganesh Puja হয়, তো সকাল সকাল বেরিয়েছি ফুল আনার জন্য। তো আজকের দিনটা কিভাবে আমরা কাটাই বা আজকের দিনটা আমরা কি কি করি সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব। দেখতে থাকবেন সম্পূর্ণ ভিডিও, আশা করি ভালো লাগবে। আর এই যে বন্ধুরা, আমাদের ফুল পাড়া চলছে, কারণ আজকে Ganesh Puja, আমি আপনাদেরকে প্রথমে বলেছি। আর অনেক ফুলের দরকার আজকে, অঞ্জলি দেওয়া হবে গণেশকে। আর poila Baishakh এর দিন প্রতি বছর আমাদের দোকানে Ganesh Puja হয়, তো ফুল পাড়া চলছে কন্টিনিউ। তো কন্টিনিউ মিশন চলছে ফুল পাড়ার, ফুল জমানোর। তো ছোটোবেলা থেকেই আমি এই কাজটা করে আসছি। যখন ছোটো ছিলাম তখনও আমি সকালবেলা কোনো কিছু পূজা টুজা হলে সকালবেলা বেরিয়ে পড়তাম ফুল নেওয়ার জন্য। আর আমাদের এতদ অঞ্চলের সবার বাসায় যেতাম, যার বাসায় ফুল আছে, অনেকগুলো ফুল জমা করতাম। তো অনেক ভালো লাগতো এইগুলা দেখে। তো আজকে পর্যন্ত তাই করছি, কারণ দেহ যদিও বুড়ো হয়, মন তো আর বুড়ো হয় না। আর মন বুড়ো হলে কিন্তু দেহ আরও তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়। তো সেই জন্যই এই ছোটোবেলার জিনিসগুলি এখন পর্যন্ত করছি। আর আরও একটা জিনিস হলো বন্ধুরা, অভ্যাস বড় মারাত্মক, ছোটোবেলা থেকে অভ্যাস হয়ে গেছে। তো ফুল পাড়া হয়ে গেছে, এবারে দরকার বেলপাতার। আর চলে আসলাম আমাদের পাশের একজন কাকিমুনির বাসায় বেলপাতা নেওয়ার জন্য। আর এই দেখুন সঞ্জয় বেলপাতাগুলি খুব সুন্দরভাবে পাড়ছে। তো বন্ধুরা, ফুল বেলপাতা যা যা দরকার পুজোয় সব কিছু নিয়ে নিয়েছি। আর এই দেখুন অনেকগুলো নিয়ে নিয়েছি, এই দেখুন ফুল আর তার সাথে বেলপাতা অনেকগুলো নিয়ে নিয়েছি, আরামসে হয়ে যাবে। নববর্ষের দিনে এই দেখুন প্রথমে বাসায় পুজো টুজো করে তারপর দোকানে যাওয়া হবে। আর এই দেখুন তো রেডি হয়ে গেছি, আর এবারে বেরিয়ে পড়বো, স্নান টান করে পুরো রেডি। তো বন্ধুরা পুরো রেডি হয়ে গেছি নতুন জামা কাপড় পরে। আর আপনাদের জন্য একটি লাইন আমি পড়ছি: নূতন বছর নূতন আলো, নূতন আশার প্রদীপ জ্বালো, নতুন সুরে নতুন গানে নতুন করে এগিয়ে চলো। হ্যাঁ বন্ধুরা, নতুন করে এগিয়ে যেতে হবে আমাদের। তো আজকের প্রথম দিন থেকেই শপথ গ্রহণ করে আমরা ঠিক রাস্তায় চলবো। তো চলুন বন্ধুরা, নতুন জামা কাপড় পরে বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি পুজোয়। আর এই দেখুন পুরো রেডি। তো বৎসরের প্রথম দিনে নতুন জামা কাপড় পরতে হয়, তো ঠিক সেইভাবে আমিও নতুন জামা কাপড় পরে নিয়েছি আর এবারে যাচ্ছি পুজোয়। তো চলুন আপনারাও। তো শুভ নববর্ষ বন্ধুরা।
শুভ নববর্ষ।
আর বৎসরের প্রথম দিনে গাড়ি নিয়ে বেরিয়েছি, কারণ পুরো বছরটা যাতে গাড়ি নিয়ে ঘুরতে পারি সেই আশায়। কারণ একটা রীতিমতে আমাদের একটা কথা আছে যে বৎসরের প্রথম দিনে যা করব সমস্তটা বৎসর ঠিক ওইভাবেই কাজ করব আমরা। তো যদি ভালো ভালো কাজ করি বৎসরের প্রথম দিনে, তো পুরো বৎসরটা ভালো কাজ করব, যদি খারাপ কাজ করি পুরো বৎসরটা খারাপ কাজ করব। তো প্রথম দিনেই বৎসরের গাড়ি টাড়ি নিয়ে বেরিয়েছি, যাতে বৎসরের সমস্তটা দিন যাতে আমরা সুন্দরভাবে গাড়ি টাড়ি নিয়ে চলতে পারি। তো যাই হোক বন্ধুরা, একটু মজা করলাম। তো চলুন এবারে যাচ্ছি দোকানে পুজোয়, চলুন।
তো বন্ধুরা পৌঁছে গেছি আমাদের দোকানে, আর এবারে প্রস্তুতি চলছে পুজোর। পুরোহিত মহাশয় এখন পর্যন্ত আসেননি, আর আমাদের প্রস্তুতিটাও এখন পর্যন্ত পুরোপুরি শেষ হয়নি। তো চলছে প্রস্তুতি, সবাই এসে গেছি আমরা সকালে, একদম স্নান টান করে পুরো রেডি আমরা। এবারে পুজোর প্রস্তুতি চলছে, এই দেখুন। আর এই যে বন্ধুরা গণেশ মহারাজজিকে বসানো হয়ে গেছে, আর সাথে দেখুন রাধারমণ ঠাকুর। এবারে দুজনকে পুজো করা হবে আজকের দিনে, প্রতি বছর আমরা এইভাবে করি। বন্ধুরা পুজোর জোগাড় করা হয়ে গেছে, আর অপেক্ষায় এখন পুরোহিত মহাশয় আসবেন, তারপর পুজো হবে। তো মোটামুটি যা কিছু আমাদের জোগাড় করার ছিল পূজায় লাগে সব কিছু আমরা জোগাড় করে নিয়েছি আর রেডি করা হয়ে গেছে। এবার পুরোহিত মহাশয় আসবেন আর পুজো স্টার্ট হবে। আর এই যে বন্ধুরা এই দেখুন অনেকগুলো ফুল কিন্তু আজকে আমরা কালেক্ট করেছি গণেশ পুজোর দিনে, এই দেখুন, এই দেখুন। আর এবারে মালা গাঁথা হবে ঠাকুরের জন্য। আর বন্ধুরা এই যে এবারে মালা গাঁথা হচ্ছে, এই দেখুন, এই দেখুন। আর পঞ্চগর্বী ছেটানো হচ্ছে এবারে, এই যে। আর বুলটি প্রসাদ নিয়ে এসেছে, ফল প্রসাদ, এই দেখুন স্টেশন থেকে। আর এই যে সবাই ব্যস্ত পুজোয়, কি কি লাগবে সবকিছু জোগাড় যন্ত্র করতে, এই যে। আর পুরোহিত মহাশয় এসে গেছেন, আর এবারে পুজো স্টার্ট হবে। আর এই যে বন্ধুরা পুজো চলছে। আর এই যে বন্ধুরা এবারে দোকানের হাল খাতা লেখা হচ্ছে, আর মোহর টুহর মেরে যা কিছু নিয়মাবলী রয়েছে সবগুলি করে পুজো টুজো করা হচ্ছে। আর প্রত্যেক বছর poila Baishakh এর দিনে এইভাবেই করা হয়।
বরদং করুণস্কেনং বৃন্দাবনে নিকুঞ্জস্থ কল্পবৃক্ষ।
বন্ধুরা আমরা অঞ্জলি টঞ্জলি নিয়ে নিয়েছি, আর এবারে আরো একটু বাকি রয়েছে পুজো, তারপর প্রসাদ খাবো সবাই মিলে। বুলটি ভাই অঞ্জলি দিয়ে দিয়েছিস, কমপ্লিট? তো অঞ্জলি টঞ্জলি দিয়ে দিয়েছি বন্ধুরা আমরা, আর এবারে আরো একটু বাকি রয়েছে পুজো। আর দেখতেই পাচ্ছেন সবগুলি জিনিসে স্বস্তিকা আঁকা আছে, এই দেখুন।
মিষ্টি খাওয়া চলছে এদিকে। আর এই যে বন্ধুরা, poila Baishakh এর মিষ্টিগুলি এই দেখুন, দেখছেন, এই দেখুন। আর আরো অনেকগুলি আছে, আমি দেখাতে পারছি না, এবারে কোথায় রাখা হয়েছে আমার ঠিক জানা নেই। বন্ধুরা, পুজো শেষ, আর এবারে ফিরছি বাসায়। আর খুব ভালোভাবেই কাটলো বৎসরের প্রথম দিনটা। তো আবারও সবাইকে শুভ নববর্ষের আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছর খুব ভালো কাটুক আপনাদের।